রুশ-ইউক্রেন যুদ্ধের দীর্ঘ টানাপোড়েনের মাঝে হঠাৎ করেই এসেছে এক বড়সড় নড়াচড়া। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়ে দিলেন, ইউক্রেনকে মেনে নিতে হবে তার শান্তি পরিকল্পনা এবং সেটা করতে হবে বৃহস্পতিবারের মধ্যেই। এই সময়সীমাটা যেন এক কঠিন ডেডলাইন, যেটা ভুললে বদলে যাবে সবকিছু। যুদ্ধবন্ধে ট্রাম্পের আঠাশ দফার শান্তি পরিকল্পনা আগেই হয়েছিল ফাঁস এবং তা ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কিকে পাঠানো হয়েছিল বলেও দাবি করেছেন তিনি। প্রস্তাবে সম্মতি জানানোর জন্য তাই জেলেনস্কিকে বেঁধে দিয়েছেন সাতাশ নভেম্বর পর্যন্ত সময়। ট্রাম্প মনে করেন এটাই যথেষ্ট সময়। সংবাদ মাধ্যম রয়টার্সের প্রতিবেদনে প্রকাশ পেয়েছে এ তথ্য। ট্রাম্পের কথায় ছিল চাপা দৃঢ়তা, যেন তিনি টেনে নিয়েছেন সীমানা। এটা মেনে নাও, নতুবা যুক্তরাষ্ট্র এই যুদ্ধ থেকে গুটিয়ে নেবে হাত, যা জেলেনস্কির জন্য সৃষ্টি করবে নতুন বজ্রপাত। কারণ মার্কিন সহায়তা বন্ধ মানে ইউক্রেনের যুদ্ধশক্তি অর্ধেক হয়ে যাওয়া। ট্রাম্প জানান, এই সময়সীমার মধ্যে যদি জেলেনস্কি পরিকল্পনার ব্যাপারে কোনো ইতিবাচক সম্মতি না দেন, তাহলে যুক্তরাষ্ট্র সরে যাবে এই যুদ্ধ থেকে
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
এবং ইউক্রেনের প্রতি যাবতীয় মার্কিন সমর্থন ও সহায়তাও বন্ধ হয়ে যাবে। একুশ নভেম্বর স্থানীয় সময় শুক্রবার মার্কিন সংবাদ মাধ্যম ফক্স নিউজ রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প জানান, তিনি এর আগেও বিভিন্ন ইস্যুতে সময়সীমা বেঁধে দিয়েছেন এবং তিনি মনে করেন যদি সবকিছু ঠিকঠাক চলে তাহলে এই সময়সীমা বাড়ানোও যেতে পারে। তাই সব দিক বিবেচনা করেই এই প্রস্তাবের উপর মতামত জানানোর জন্য ইউক্রেনকে আগামী বৃহস্পতিবার অর্থাৎ সাতাশ নভেম্বর পর্যন্ত সময় দিয়েছেন। তিনি মনে করেন এটা যথাযথ, কমও নয় বেশিও নয়। অন্যদিকে কিয়েভের রাস্তায় তখন বইছিল ঠান্ডা হাওয়া। নিজ অফিসের সামনে দাঁড়িয়ে জেলেনস্কি বলেন, তারা এখন ইতিহাসের সবচেয়ে চাপের মুহূর্তে। মনে হচ্ছিল তার গলার স্বরেও জমে আছে দোটানার ভার, যেন একজন মানুষ দুদিক থেকে টানা পড়ে নেই। একদিকে ইউক্রেনের সম্মান, তাদের স্বাধীনতা, অন্যদিকে যুক্তরাষ্ট্রের মতো বড় অংশীদারকে হারানোর শঙ্কা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন অবশ্য এই প্রস্তাবকে দেখছেন ভবিষ্যৎ সমঝোতার ভিত্তি হিসেবে। তিনি জানান, কিয়েভ যদি এই পরিকল্পনা বাতিল করে তাহলে রুশ সেনাদের অগ্রযাত্রা থামবে না। তার কণ্ঠস্বরেও লুকিয়েছিল ঠান্ডা সতর্কবার্তা, যেন রাতের অন্ধকারে ধীরে ধীরে বন্ধ হয়ে যাচ্ছে কোনো দরজা। Howlader Shamim, Rtv.